আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিডিও শুরু করবো সবাইকে পেমেন্ট প্রুফ দিয়ে। দেখেন এখানে কিন্তু এক ভাই কিন্তু $11 প্রফিট করছে, যেখানে কিন্তু প্রুফ দিছে এবং আমি কিন্তু এটা কিন্তু টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করছি। তারপরে আপনি যদি এখান থেকে উপরে আসেন তাহলে দেখতে পারবেন আরেক ভাই কিন্তু এখান থেকে $11 মতো কিন্তু আপনার প্রফিট করছে, এখানে কিন্তু আপনারা দেখতে পাইতেছেন। এবং আরও উপরে যদি যান তাহলে দেখেন আরেক ভাই কিন্তু $11 প্রফিট করছে এবং তার উপরে যদি যান আপনি দেখতে পারবেন আরেক ভাই কিন্তু পেমেন্ট প্রুফ দিছে। দেখেন উনিও কিন্তু $11 এখান থেকে প্রফিট করছে। যে আর্নিংগুলো সম্পূর্ণ ফ্রিতে হয়। আপনারা অনেকেই বলেন এয়ারড্রপ সেক্টর থেকে নাকি ফ্রিতে আর্নিং হয় না, তবে এয়ারড্রপ সেক্টরে ভাই ফ্রিতে আর্নিং পসিবল, শুধু আপনাকে একটু সময় দিতে হবে। তো এই প্রজেক্টটা দিয়ে আমাদেরকে পেমেন্ট করলো, এটা কবে পেমেন্ট করছে আমি আপনাকে দেখাই। দেখেন পেমেন্ট আপডেট হলো নভেম্বর মাসে, আমি পেমেন্ট আপডেট দিছিলাম এখান থেকে। তো এইখান থেকে কিন্তু নভেম্বর মাসে পেমেন্ট করছিল, বাট তখন ভ্যালু কম ছিল, এখন কিন্তু ভ্যালু বাড়ছে দেখে সবাই সেল করতে পারছেন। আর এটা ছিল আপনার একটা টেলিগ্রাম বোট সরি গেম অফার। এই দেখেন 2024 সালের অক্টোবর মাসে আমি কিন্তু প্রজেক্টটা শেয়ার করছিলাম আমাদের টেলিগ্রাম চ্যানেলে। এয়ারড্রপ আপনাকে ডেলি আর্নিং দিবে না, এখানে আপনাকে আজকে জয়েন করবেন, আপনাকে অপেক্ষা করতে হবে, যখন এয়ারড্রপ পেমেন্ট আপডেট নিয়ে আসবে তখন কিন্তু আপনি এয়ারড্রপ পাবেন। এমন না যে আপনি মান্থলি একটা আর্নিং করবেন, ডেলি একটা আর্নিং করবেন, এখানে আপনার আর্নিং হবে এয়ারড্রপ যখন পেমেন্ট আপডেট নিয়ে আসবে তখন আপনি কিন্তু এখান থেকে কিছু একটা পেমেন্ট পাবেন। তবে এয়ারড্রপ থেকে যে পেমেন্টটা পাবেন ভালো একটা অ্যামাউন্ট পাবেন। দেখা গেল যে 1-2 মাস আপনার আর্নিং হলো না, বাট 3-4 মাস পর থেকে যে আর্নিংটা হবে ওই 1-2 মাসের আর্নিং কিন্তু আপনার হয়ে যাবে। এর জন্য অনেকেই কিন্তু ভাবতেছেন যে এয়ারড্রপ ছেড়ে দেবেন, বাট আমি বলবো এয়ারড্রপ ছাড়বেন না, কারণ এয়ারড্রপ কিন্তু আপনার এখন হয়তো খারাপ সময় যাইতেছে, ইন ফিউচার যখন ভালো সময় আসবে তখন কিন্তু আপনি অনেক পেমেন্ট পাবেন অনেক এয়ারড্রপ থেকে। যদি এখনই জয়েন করা বাদ দিয়ে দেন সেক্ষেত্রে কিন্তু পরবর্তীতে এয়ারড্রপ থেকে পেমেন্ট পাবেন না। অবশ্যই আপনাকে নিয়মিত কাজ করতে হবে। তো ভিডিও শুরুতে তো পেমেন্ট প্রুফ দেখাইলাম, আর আপনাদেরকে শুধু ধৈর্য ধরতে হবে, কাজ করতে হবে, তাহলেই এয়ারড্রপ সেক্টর থেকে পেমেন্ট পাবেন। তো এখন নতুন একটা অফার শেয়ার করবো যেখান থেকে আপনারা $4 করে পাবেন, যেটা কিন্তু অনেক আগে করে একটা প্রজেক্ট এবং আগের প্রজেক্ট সবগুলা থেকেই পেমেন্ট দিছিল। তো এখান থেকে 4000 DLB token দিবে, যেটার ভ্যালু কিন্তু $4 এবং টোকেন কিন্তু লিস্ট আছে অলরেডি P2P B2B এক্সচেঞ্জারে, প্যানকেক সোয়াবে, তারপরে এখানে আছে কি এপি সোয়াবে। তার মানে আপনি পেমেন্ট পাওয়ার সাথে সাথে টোকেনটা কিন্তু সেল করে প্রফিট নিয়ে নিতে পারবেন। পাশাপাশি এই টোকেনটা কিন্তু MEXC এক্সচেঞ্জারের ভিতরেও লিস্ট আছে, আপনি পেমেন্ট পাওয়ার সাথে সাথে MEXC-তে সেল দিতে পারবেন। তো এখন বলবো কীভাবে আপনারা এই প্রজেক্টটাতে জয়েন করবেন এবং কীভাবে কাজ করবেন। আর হ্যাঁ, ভিডিওর এই ফাঁকে সবাইকে রিকোয়েস্ট করবো, যারা আমাদের ইউটিউব চ্যানেল Sandhi Sobuj Official এখনও সাবস্ক্রাইব করে না, অবশ্যই এখানে সাবস্ক্রাইব বাটন পাবেন, সাবস্ক্রাইব করে রাখবেন যাতে প্রতিনিয়ত অফার অ্যাডপ আপনি সবার আগে দেখতে পারেন। এবং আজকের ভিডিওর ডেসক্রিপশন বক্সটা চেক করবেন, ওইখানে আমি আজকের অফার লিঙ্ক দিব। আজকের অফার লিঙ্কে যখন ক্লিক দিবেন আপনাকে সরাসরি এই পোস্টে নিয়ে আসবে। এই পোস্ট থেকে আপনাকে এয়ারড্রপে জয়েন করতে হবে। তার আগে নিচে যদি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন না করে থাকেন অবশ্যই নিচে জয়েন বাটন পাবেন, জয়েন করে রাখবেন। যাই হোক, আপনারা যখন এই পোস্টে আসবেন এখান থেকে কীভাবে জয়েন করেন আমি সেই প্রসেসটা বলি। এয়ারড্রপ যেহেতু এখন কম ভাই, আপনারা এই কম এয়ারড্রপগুলোতে 2-3টা অ্যাকাউন্ট দিয়ে জয়েন করবেন। আর এয়ারড্রপ আসবে সময় খুব তাড়াতাড়ি ভালো আসবে, তখন কিন্তু বেশি বেশি অফারে জয়েন করতে পারবেন, পাশাপাশি বেশি বেশি কিন্তু আর্নিং করতে পারবেন। তবে হাল ছাড়া যাবে না। আপনি যদি এখন সার্ভাইভ না করতে পারেন সেক্ষেত্রে পরবর্তীতে কিন্তু এয়ারড্রপ সেক্টরে সার্ভাইভ করতে পারবেন না। অবশ্যই আপনাকে এখনই সার্ভাইভ করতে হবে, আপনাকে তো টিকে থাকতে হবে এয়ারড্রপ সেক্টরে। যারা পুরাতন আছেন সবাই জানেন কীভাবে সার্ভাইভ করতে হয়। তো যখন পেমেন্ট পাবেন না তখন অপেক্ষা করবেন ভালো সময়ের জন্য, শুধু কাজ করে যাবেন, এটাই হলো মেন বিষয়, যেমনটা আমরা করি।
এই পোস্টে আসার পরে এইখানে যে লিঙ্কটা আছে এই লিঙ্কটার উপরে আপনাকে একটা ক্লিক করে দিতে হবে। তো এখানে ক্লিক করে দেওয়ার পর দেখেন তারাই বলতেছে এখানে 4000 টোকেন পাবেন এবং যার ভ্যালু $4। এখান থেকে আপনি স্টার্ট বাটনে ক্লিক করবেন, অপশন চলে আসবে, স্টার্টে ক্লিক দিবেন। দেওয়ার পরে এইরকম অপশন চলে আসলে পরে আপনি এখানে জাস্ট কন্টিনিউ বাটনে একটা ক্লিক করে দিবেন। যারা নতুন আপনারা ভালো করে ভিডিওটা দেখেন। কন্টিনিউতে ক্লিক করার পর এখানে একটা ক্যাপচার দিয়েছে 74 - 35 কত হয়, এটা এখানে লিখে দিবেন। লিখে দেওয়ার পরে আপনার সামনে এরকম অপশন চলে আসবে। আপনি সিম্পল দুইটা টাস্ক, তিনটা টাস্ক টেলিগ্রামে জয়েন করবেন। এরপরে এই যে তাদের এই যে টুইটার আছে, এই টুইটারে গিয়ে লাইক মানে লাভ রিয়াক্ট দিবেন, রিটুইট করবেন, অবশ্যই ফলো করে নেবেন ফলো যদি না করে থাকেন। তারপরে ব্যাক এসে জাস্ট এইখান থেকে ডান অপশনে ক্লিক করবেন। এরপরে এরকম অপশন চলে আসবে। আপনি যে টুইটার অ্যাকাউন্ট দিয়ে এখানে ফলো করলেন সেই টুইটারের ইউজার নেমটা আপনি এখানে দিয়ে দিবেন। তারপরে এরকম অপশন চলে আসলে পরে আপনি কী করবেন, এয়ারড্রপ 6-এর টুইটার পেজটাকে ফলো করবেন, রিটুইট করবেন। এরপরে এয়ারড্রপ 6-এর যে চ্যানেল আছে টেলিগ্রাম চ্যানেল, এটাতে জয়েন করবেন। তারপরে এখানে ডান অপশনে ক্লিক করে দিবেন। তো ডান অপশনে ক্লিক করে দেওয়ার পর এরকম অপশন চলে আসবে, বলতেছে কি বিএসসি অ্যাড্রেস দেওয়ার জন্য আপনি ট্রাস্ট ওয়ালেটে চলে আসবেন সরাসরি। এখানে আসার পরে জাস্ট আপনার এইখান থেকে খুঁজে বের করবেন বিএনবি। তো আপনি এই যে এখানে কিন্তু বিএনবিটা পেয়ে যাবেন। এই বিএনবি অপশনটা উপরে ক্লিক দিয়ে দেবেন। এখান থেকে দেওয়ার পরে এখানে আছে কি রিসিভ অপশন, দেখেন নিচে দিয়ে কিন্তু রিসিভ অপশন আছে। এখানে ক্লিক দিয়ে এই অ্যাড্রেসটা আপনি সিম্পলি এখান থেকে কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর আপনার অ্যাড্রেসটা এই যে এইখানে পেস্ট করে দিবেন এবং পেস্ট করে দেওয়ার পরে এরকম অপশন চলে আসবে। দেখেন আপনি সাকসেসফুলি এখানে জয়েন করছেন, আপনার টুইটার ইউজার নেম শো করবে, আপনার এই যে এখানে বিএস অ্যাড্রেস শো করবে, তার মানে আপনার কিন্তু এখানে জয়েন করা হয়ে গেছে। এখন আপনার আর কিছু করতে হবে না, এইভাবে জয়েন করে রাখেন। যখন তারা পেমেন্ট করে দেবে, আমাদের টেলিগ্রাম চ্যানেলটা অবশ্যই পিন করে রাখবেন, এখানে কিন্তু আপনি পেমেন্ট আপডেট পেয়ে যাবেন। যদি র্যান্ডমলি এখান থেকে উইন হন তাহলে কিন্তু $4 করে পাবেন। আর এইরকম ছোটোখাটো গিভওয়েতে যদি আপনি জয়েন করেন বোট গেলেন, তাহলে কিন্তু আপনি যদি এখানে 20 থেকে 30টার মতো এয়ারড্রপে জয়েন করেন, সেক্ষেত্রে এখান থেকে 5 থেকে 10টা এয়ারড্রপ ইজিলি উইন থাকবেন, কারণ এখন কিন্তু বেশি মানুষ এয়ারড্রপ সেক্টরে জয়েন করে না। তো এই কথা চিন্তা করে আপনারা প্রত্যেকটা অফারে জয়েন করবেন এবং উইন হতে পারলে কিন্তু যে রিওয়ার্ডটা তারা দেওয়ার কথা সেই রিওয়ার্ডটাই দেয়। আর আমি কিন্তু ভেরিফাইড অফারগুলো শেয়ার করি। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো সবাই জয়েন করে রাখেন, আমি পরবর্তী পেমেন্ট আপডেট সবাইকে জানিয়ে দিব। আর সার্ভাইভ করেন, যেহেতু এখন সময় খারাপ যাইতেছে, যখন ভালো সময় আসবে তখন এমনিতেই ভালো একটা পেমেন্ট কিন্তু এয়ারড্রপ সেক্টর থেকে পেয়ে যাবেন। এমন না যে এয়ারড্রপ সেক্টর একেবারে শেষ হয়ে যাবে, এয়ারড্রপ সেক্টর এত আগেই শেষ হবে না, কারণ এইটাই হলো বর্তমানে ট্রেন্ডিং একটা সেক্টর। যাই হোক, সবাই জয়েন করেন। পাশাপাশি আমাদের চ্যানেলে অনেক অফার এয়ারড্রপ শেয়ার করি, এগুলাতে জয়েন যদি না করে থাকেন অবশ্যই জয়েন করবেন। এগুলাতে জয়েন করলে ভালো একটা প্রফিট নিতে পারবেন। আপনারা খুঁজে খুঁজে বের করবেন, আমাদের টেলিগ্রাম চ্যানেলে সবগুলো অফার এয়ারড্রপই দেওয়া আছে, এখান থেকে সবগুলোতে জয়েন করবেন। তো এই ছিল সম্পূর্ণ ভিডিও। পরবর্তীতে আমি পেমেন্ট আপডেট টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দিব। অবশ্যই আপনারা অ্যাক্টিভ থাকবেন এবং আপডেট দেখে পেমেন্ট নিয়ে নেবেন হাতে। তো ধন্যবাদ সবাইকে ফুল ভিডিও দেখার জন্য।